জিবরিল আমিনে নবীজিরে মাতাইছিলা, ইয়া মুহাম্মদ আখবিরনি আনিল ইহসান, ক্বালা আন তা'বুদাল্লাহা কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। এমনভাবে তুমি আল্লাহর গোলামি করবাই যেন আল্লাহর গোলামি করতে গিয়ে তুমি আল্লাহরে দেখিতরায়। ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। পক্ষান্তরে আল্লাহর গোলামি করতে গিয়া যদি আল্লাহরে না দেখো, অন্তত মনে মনে সেই কল্পনা জল্পনা করা, আমি আমার মাওলারে না দেখলেও আমার আল্লাহ তো আমারে দেখিতরা। মাতরা জুড়ে ঠিক কিনা? আল্লাহ আমরা সবরে দেখরা, আমি দেখতাম ইলা হালত গিয়া ফৌজতে হইলে ও যে কল্ব যে আছে ওর লগে কিছু গাটাগাটি করা লাগে, মেহনত করা লাগে, কোশিশ করা লাগে, রোগমুক্ত দিল বানানি লাগে। ইলা দিল মুক্ত দিল বানাইতে হইলে ফিসাব ধরা লাগে, তান গেছে বয়াত হওয়া লাগে, তান দর্শ যাওয়া লাগে, তান খানকাত যাওয়া লাগে, ইসলামী মাহফিলে যাওয়া লাগে, তান মেডিকেল গিয়া ভর্তি হওয়া লাগে, সপ্তাহ 10 দিন তান খানকাত গিয়ে থাকা লাগে, মাসখানিক থাকা লাগে, 2 মাস 3 মাস থাকা লাগে। তাকিয়া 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 ও তার রোগমুক্ত দিল যখন হইব তখন তোমারও মাবুদর সাথে একটা নেটওয়ার্ক ফিট হইব। সুবহানাল্লাহ। ওখানটা তোরা বুঝাই এখন। হযরত ছত্রপুরের মেসাব রহমতুল্লাহ আলাইহি তাইন আসলা সটির মেসাব রহমতুল্লাহ আলাইহির ছাত্র। খার ছাত্র? জুড়ে হোক একবার তা। ছত্রপুরের মেসাব হইলা সটির মেসাবর ছাত্র। আর আবার আত্মশুদ্ধি করতে গিয়া, দিল রে সফাই করতে গিয়া, দিল রে ক্লিন আর পরিষ্কার করতে গিয়া সটির মেসাব বয়ত হইছেন তার ছাত্র ছত্রপুরীর গোছে। সুবহানাল্লাহ খবরে বা। ও দিল যে সফা করিবার লাগে, পরিষ্কার করিবার লাগে, রোগমুক্ত দিল বানাইবার দায় হযরত সটির মেসাব রহমতুল্লাহ আলাইহি তার ছাত্র ছত্রপুরীর কাছে বয়ত হইছেন। ও সটির মেসাবর মন্তব্য, কার মন্তব্য? সটির মেসাব, ছত্রপুরের মেসাবর উস্তাদ। আর আবার ফিরাকি লাইন মেসাবর কাছে বয়ত হইছেন তার উস্তাদ। ও উস্তাদে কইতা তার ছাত্রর কথা, ছত্রপুরীর কথা, এটা আপনারা হলেও জানছেন। মেসাবে কইতা যে আমার ছাত্র আব্দুল করিম ছত্রপুরী হিসাবে সজাগ যেটা জিনিস দেখুন, আমরা ঘুমাইয়া খাবেও ইটা জিনিস দেখি না। সুবহানাল্লাহ খবরে বা। দোস্ত আহবাব, যদি রোগমুক্ত যদি অন্তর হয়ে যায় তখন বন্দায় যেটা জিনিস দেখে, যেটা জিনিস বুঝে, তোমার আমার যাদের অন্তরটা ওইসব রোগমুক্ত অন্তর নাই, ইটা জিনিস দেখাও সম্ভব নাই, বুঝাও সম্ভব নাই। মাতো না জোরে ঠিক কিনা?
এবলাও শাইখুল ইসলাম আল্লামা বায়মপুরি, সবে কউক্কা একবার তার রহমতুল্লাহ আলাইহি। মিয়া সাবে অউ আত্মশুদ্ধির করিবার লাগি ফিরাকি লাইনর, তসউফর লাইনো এক কিতাব লেখছইন, ই কিতাবর নাম অইলো আল ফুরকান। সুবহানাল্লাহ কও একবার। হায় হায়, মিয়া সাবর কিতাব পড়িলে বুঝা যায় যে শাইখুল ইসলাম আল্লামা বায়মপুরি রহমতুল্লাহ আলাইহি কত বড় যে পীর আছলা। আল্লাহু আকবার। কত বড় পীর আছলা বায়মপুরি। কিন্তু অউ কানাইঘাটর জলসাত মেঘ আইলে, মেঘে হাজ করিলে, বায়মপুরর মেসাবেও কইতা ছত্রপুরীর লাগি, "ওবা ছত্রপুরী, আতখান উঠাও তে।" মেসাব আপনে তুলউক্কা, বললে, "না, তুমি তুলো।" অউ ছত্রপুরর মেসাবে লম্বা লম্বা আঙ্গুল আলা, দাড়িও নাই, কালা মানু, লম্বা মানু। অলা আত সেরাই সেরাই তুলিয়া মাবুদরে ডাক দিলে, লগে লগে মাবুদে ডাকরে কবুল করছইন, দোয়ারে কবুল করছইন। মেঘ দিছে না, মেঘ সরাইয়া নিছে নি? মাতো জুরে একবার তা। দোস্ত আহবাব, সেই ছত্রপুরী, ছত্রপুরী এমনে বনছইন না। পীর সাবর কাছে বয়ত অইয়া অতা রোগমুক্ত দিল বানাইছলা, ক্লিন আর পরিষ্কার করিছলা। মাবুদর সঙ্গে নেটওয়ার্ক ফিট অইছিল। শাইখে বায়মপুরিওয়ালা বায়মপুরি এমনে অইছইন না। আধ্যাত্মিক লাইনর মেহনত করিয়া, ফিরাকি লাইনর মেহনত করিয়া, রোগমুক্ত অন্তর বানাইয়া মাবুদর সঙ্গে নেটওয়ার্ক ফিট আছিল। কেমন নেটওয়ার্ক ফিট আছিল বায়মপুরি সাব রহমতুল্লাহ আলাইহির? ও দোস্ত আহবাব, কানাইঘাট মাদ্রাসার দৌরায়ে হাদিসর দর্স বইয়া বুখারী শরীফর দর্স দিতা, মদিনাতুল মুনাওয়ারার সাথে ডাইরেক্ট কানেকশন অইতো। ও দোস্ত আহবাব, কানাইঘাটর মাদ্রাসাত বুখারী শরীফর দর্স বইয়া বইয়া বুখারী শরীফ পড়াইতে সময় মায়ার নবীর চেহারায়ে আনোয়ার সরাসরি ভিডিও কলর মতন দেখতে পাইতা। আরো জুরে কও না সুবহানাল্লাহ। ওরে আরো তুলা বুঝাই, আপনার ফুয়া থাকে লন্ডন, আপনার ফুয়া থাকে আমেরিকা, আপনে বাড়িত অলা মোবাইল এগু যদি থাকে, কিতা বুঝইন, ই মোবাইলো তারে দেখা যায়নি? অত অনো মোবাইল, আপনার ফুয়ারে অনো দেখা যায়। অথচ ফুয়া অনো নি না লন্ডন, ফুয়া অনো নি না আমেরিকাত, ফুয়া অনো নি না ফ্রান্স, অনো নি না Italy, Saudi Arab, Bahrain, Kuwait, Qatar, হনো থাকে ফুয়া, আর দেখা যায় মোবাইলো অনো আই অয়। দোস্ত আহবাব, শাইখুল ইসলাম আল্লামা বায়মপুরী রহমতুল্লাহি তাআলা আলাইহি নেটওয়ার্ক আছিল, গিয়া পাইতাম, কোথায় মদিনাতুল মুনাওয়ারা আর কোথায় বৃহত্তর জৈন্তার কানাইঘাটর সরজমিন। দরসে হাদিস বইয়া মায়ার নবীর চেহারায়ে আনওয়ার দেখি দেখিয়া শাইখুল ইসলামে বুখারী শরীফ পড়াইতা। অইলা দরজাতে তান হাসিল অইছে, ইতা এমনে নায় রে ভাই। অউ কলবরে ইতা রোগমুক্ত দিল বানাইছইন, ক্লিন আর পরিষ্কার করছইন, যার কারণে ইগু আছিল স্বচ্ছ, ইগু আছিল পরিষ্কার। আয়নাত যদি ধুলাবালি থাকে না, পরিষ্কার মতন দেখা যায়, আর ধুলাবালি যদি থাকে তে দেখা যায় না, ফুসা লাগে। মাতো না। ও দোস্ত আহবাব, আমরার কলবর মাঝে ধুলাবালি পড়ি গেছে, ময়লা আবর্জনা লাগাইল, আমরার গ্লাসটা পরিষ্কার নায়, বিধায় আমরা অনেক জিনিস দেখি না। আমরা যদি আধ্যাত্মিক লাইনো মেহনত করিয়া আমরা আমরার অন্তরর রোগমুক্ত অন্তর বানাইয়া বা ময়লা আবর্জনা ছাড়াইয়া যদি ক্লিন আর পরিষ্কার করতাম পারি, ইয়াদ রাখিও রে মুসলমান, পরিষ্কার গেলাসো যেমন পরিষ্কার অনেক কিছু দেখা যায়, তুমার আমার দিল যদি পরিষ্কার আর ক্লিন হয়ে যায়, শাইখে ছত্রপুরী বায়মপুরীর মতন অনেক জিনিস আমরাও দেখমু, আমরাও বুঝমু। যে করবো সে বুঝবো, যে করবো না সে কশিন কালেও বুঝবে না। মাতো না জুরে, ঠিক কি না? বিষয়গু বড় কঠিন, আমার মাত ইতা বুঝরা নি? আল্লাহ আমারে বুঝিবার তৌফিক দাও, আমিন কও একবার। হ্যাঁ, अल्लाह ताला से ताल्लुक कायम करने का तरीका এক কিতাব আছে আমার গাড়িত লগে, আমি গাড়ি ফাটাই দিছি তোয়াক্কুল। অনো বড় চমৎকার ভাষা আনিতরা, কইতাম নি সাব অকল। আর আল ফুরকানর মাঝে শাইখুল ইসলাম হযরত বায়মপুরী মেসাব রহমতুল্লাহ আলাইহি অউ কলবি দিলি বড় বড় বেমার আনছইন 23টা। কতটা? আরো জোরে একবার তা। 23টা। এই 23টা যে বড় বড় রোগ, ইটা এক একটা cancer, blood cancer, ইটা কি ডায়াবেটিস, ইটা থাকি বহুত বাড়িয়া। ইটা এক একটা রোগ যদি কলবো পয়দা অই যায় কুনু মুমিনর, সারা জীবন গুলামি করিবো, সারা জীবন নমাজ পড়িবো, সারা জীবন রোজা রাখবো, কিন্তু কিয়ামতর দিন গিয়া দেখবো খেরা একগা কুন্তা নাই। আমি সামনে ইনশাআল্লাহ দলিল দিয়া, দলিল দিয়া। হ্যাঁ, একটা রোগর নাম অইলো আল কিবির, অহংকার। জুরে মাতো বাবা অকল, আধ্যাত্মিক বড় বড় যেই সব রোগ অকল আছে, ক্যান্সার, ইতা ক্যান্সার অকলর মধ্যে থাকি একটা ক্যান্সারর নাম অইলো অহংকার। ও কলিজার টুকরা যুবক, মাতো একবার তা, একটা রোগর নাম কি? অহংকার। দোস্ত আহবাব, কুনু মানষর কলবর মাঝে যদি অহংকারী আই অয়, সারা জীবন যদি ওলামায়ে কেরামর লগে থাকিয়া কোরআন হাদিসর বয়ান শুনে, অহংকার মুক্ত দিল বানানি সম্ভব নায়। আর সত্যিকার অর্থে কুনু বুজুর্গর কাছে বয়ত অইয়া যদি তান মেডিকেল ভর্তি অইয়া যদি চিকিৎসা নেয়, বেশি দিন লাগবে না, অহংকার অন্তর থেকে চলে যাবে। খুব মেডিকেল ভর্তি অওয়ার লাগে। দোস্ত আহবাব, ইবলিস আছিল রইসুল মালাইকা, ফেরেশতাদের লিডার আছিল ইবলিস। কে? আরো জুরে কও একবার তা। ইবলিসর মূল নাম কিতা? আজাজিল। ইবলিসর মূল নাম কিতা? আজাজিল। শালার মূল নাম অইলো আজাজিল, ডাক নাম অইলো ইবলিস। অউ যে ইবলিস, হে তো আছিল ফিরিস্তা অকলর লিডার, ফিরিস্তা অকলর নেতা আছিল। কিন্তু দোস্ত আহবাব, সবচেয়ে বড় আবিদ আছিল কেগু? ইবলিস। হকল বড় আবিদ আছিল কেগু? ইবলিস। ও ভাই, ও ভাই, আবিদর পাও ফিসলে, শয়তানে ফিসলাইলায় সহজে, কিন্তু আলিমর পাও অত সহজে ফিসলাইতো পারে না। আল্লাহু আকবার খান কও রে বা। যার কারণে দেখইন জানি, উলামায়ে কেরামর লগে যেরা তবলিগ করইন, দেখইন জানি আলহামদুলিল্লাহ এরা এখনো সঠিক পথে আছইন। কিন্তু উলামায়ে কেরাম থাকি যেগুইন হরিয়া তবলিগ করিতরা, মামা শয়তানে কাম লইছে নি? ও, 17 ডিসেম্বর রাইত কাম লইলিছে বো, রাতির আধারে মানু মারিলিছইন। মাতো না দেখি আপনারা, যেগুইন্তে মারছইন, কিতা বুঝইন, এরা মনে কয় দুজখো যাইতা অইতা নায়। ইতা খাঁটি মুমিন রইছইন নি? রেডি অই যাও দুজখর আগুনো যাওয়ার লাগি। তুমরারে যদি আল্লায় দিন না তে কারে দিতা? মান কাতালা মুমিনাম মুতাআম্মিদান ফাজাযাউহু জাহান্নাম। আমার রব্বে করিমর সেই বাণীটা যদি সত্য হয়ে থাকে, এরে তাড়াতাড়ি গোষ্ঠী, তোমরা যারা 17 তারিখ রাতির আধারে যেই সব নিরীহ মুসলমানরে তবলিগি সাথী অকলরে হত্যা করছো, তোমরা দুজখো যাইতায় না তে কে যাইতো? আমার আল্লাহর ওয়াদা, মাতো না তুমি ঠিক কি না? তে তো আবিদরে শয়তানে পাও ফিসলাইতো পারে, কিন্তু সত্যিকার অর্থের আলিম যে হয়, তারে শয়তানে পাও ফিসলাইতো পারে না।